আজকের এই ভিডিওতে আমরা PM KISAN এবং সাথে কৃষক বন্ধু এই যে দুটো প্রকল্প রয়েছে, এই দুটো প্রকল্প তুলনামূল্য বিচার করে দেখব কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা সঠিক, কোনটা বেঠিক, কোনটা কে ঠিক কিভাবে দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তো আপনার অ্যাকাউন্টে PM KISAN এর ছ হাজার টাকা এবং কৃষক বন্ধুর দশ হাজার টাকা ঢুকছে। হ্যাঁ, ঢুকছে কি? নিচে কমেন্টে আপনি জানাতে পারেন। নাকি টাকাটা কবে ঢুকবে সেই চিন্তায় আপনার দিনটা বন্ধুরা কেটে যাচ্ছে। দেখুন, খাতা পয়েন্ট নিয়ে কিন্তু পয়েন্টগুলো নোট করে ফেলেছি, কারণ এই বয়সে এসে বন্ধুরা আর যাই হোক মুখস্থ বিদ্যা চালানো সত্যিই সম্ভব নয়, সেই জন্য খাতা এবং পেন নোট করে রেখেছি, যেটা কিছুটা দেখে আপনাদের সঙ্গে শেয়ারও করছি। তাই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন এবং আপনার যে কোনো ধরনের বিজনেস রিলেটেড ইনফরমেশনের জন্য aeps D M T, money transfer, recharge, বিজলি বিল বা যে কোনো কাজের জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের bank csp নিতে চাইছেন, কিভাবে করবেন, প্রসেস কিভাবে করা উচিত, সবগুলোর জন্য আপনি আমাদের সাথে যোগাযোগও করতে পারেন। আপনি কি জানেন যে সামান্য একটা ছোট্ট ভুলের জন্য আপনার টাকা কিন্তু বন্ধুরা আটকে যেতে পারে, সেটা PM KISAN হোক বা কৃষক বন্ধু হোক। PM KISAN আর কৃষক বন্ধু দুটো প্রকল্পের মধ্যে কোনটা আপনার জন্য বেশি লাভজনক সেটা কিন্তু আমরা আপনাদেরকে বলে দেবো। এটা নিয়ে অনেকেই দ্বিধা দ্বন্দ্বে ভোগেন যে কোন প্রকল্পে আবেদন করব, কোন প্রকল্পে নয়। আজকের এই ভিডিওতে আমরা এইসব বিশ্লেষণ করে দেব বা পুরো দেখিয়ে দেব। আমরা PM KISAN এবং কৃষক বন্ধু এই দুটি প্রকল্পের চুলচেরা একটা বিশ্লেষণের ডিটেলস আপনাদের সামনে আজকে প্রেজেন্ট করতে চাইছি। আলোচনা করব এদের যোগ্যতা, সুবিধার দিকগুলো এবং সবচেয়ে জরুরি যেটা, যে টাকা না পাওয়ার কারণ এবং একশো শতাংশ নিশ্চিত সমাধান, মানে একদম পুরোপুরি তাতে কনফার্ম আপনি হয়ে যাবেন যে আপনি টাকা পাবেন। তাই ভিডিওটা একদমই আপনি স্কিপ করবেন না, কোথাও মিস করে যাবেন না, পুরোটা দেখবেন এবং শেষে গিয়ে ভালো লাগলে আপনারই কোনো প্রতিবেশী বন্ধু কৃষকের সাথে সেটা শেয়ারও করে দেবেন। আর পুরো ভিডিওটা দেখলে আশা করি আপনি যে চিন্তা ভাবনাটা করছেন, আপনি যে দুশ্চিন্তাটা হচ্ছে বন্ধু, সেটা আশা করি কমে যাবে। তো চলুন, চাষের খরচ কিন্তু বন্ধুরা দিন দিন বেড়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে সরকারের যে আর্থিক সাহায্য আসে বা যে আমাদের কাছে এসে পৌঁছয়, সেটা আমাদের ক্ষেত্রে একটা বড় কিন্তু ভরসার জায়গা। তো এই ভরসাটা কিন্তু রয়েছে যে সরকার একটা টাকা আমাদেরকে দেবে, যাই হোক না কেন, ছোট্ট হোক বা বড়, সে রাজ্য হোক বা কেন্দ্র, দেবে তো। তো কিন্তু প্রায় দেখা যায় যে বহু যোগ্য কৃষক কিন্তু সময় মতো টাকা পান না। কারো কারো স্ট্যাটাসে অ্যাকাউন্ট ইনভ্যালিড, আবার এডিএ আপলোডেড দেখানোর পরেও ছ মাস কেটে যাওয়ার বা মাস কেটে যাওয়ার পরেও কিন্তু তার টাকা কিন্তু বন্ধু আর ঢুকছে না। আবার কারো কেওয়াইসি বা আধার লিঙ্কের মতো ছোট ছোট সমস্যাতেও কিন্তু টাকা আটকে যাচ্ছে। তো এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। দেখুন, এগুলো কিন্তু খুব সাধারণ ছোট ছোট সমস্যা, কিন্তু সঠিক তথ্য না জানার কারণে কি করলে হবে আপনি কিন্তু করতে পারছেন না এবং আপনার টাকা কিন্তু আটকে যাচ্ছে এবং কৃষকদেরকে একটা হয়রানির শিকারও কিন্তু হতে হয়। তাই আমরা প্রথমে প্রকল্প দুটোকে আলাদাভাবে গুরুত্বভাবে আলাদাভাবে গুরুত্ব দেবো, আলাদাভাবে বুঝবো, তারপর তুলনা করব এবং সবশেষে সাধারণ সমস্যাগুলোর স্টেপ বাই স্টেপ একটা সমাধান আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেবো। কৃষক বন্ধু প্রকল্পের একটা বিস্তারিত বিবরণ আপনাদেরকে দিয়ে দিই। প্রথমে বলি যে আমাদের রাজ্যের একটা নিজস্ব প্রকল্প কৃষক বন্ধু, অর্থাৎ কৃষক বন্ধু নতুন প্রকল্প নিয়ে এটা পশ্চিমবঙ্গ সরকারের একটা যুগান্তকারী উদ্যোগ বলতে পারেন। এর মূল লক্ষ্যই হলো রাজ্যের কৃষকদের হাতে সরাসরি আর্থিক সাহায্য পৌঁছে দেওয়া। দেখুন, এ নিয়ে অনেকের বিতর্ক থাকতে পারে যে রাজ্য কেন্দ্রের টাকা খরচ করছে, কেন্দ্র হিসেব পাচ্ছে না, এসব বিভিন্ন বক্তব্য থাকতে পারে। আমি এই বিতর্কে যাচ্ছি না, কারণ আমি কোনো রাজনৈতিক বক্তা নই। আমি আপনাকে মূল একটা সারাংশ বলতে এসেছি যেটা আপনার খুব কাজে দেবে একজন সাধারণ মানুষ হিসেবে। তাই দয়া করে কোনো প্রকার স্ট্যাম্প লাগানোর চেষ্টা আপনি করবেন না। এর সুবিধা পেতে গেলে আপনাকে পশ্চিমবঙ্গের একজন বাসিন্দা হতে হবে, যদি আপনি পশ্চিমবঙ্গ থেকে দেখছেন, এবং আপনার নিজের নামে চাষের জমির দলিল বা পাট্টা কিন্তু থাকতে হবে। আবারও বলছি, নিজের নামে চাষের দলিল, পাট্টা, রেকর্ড এগুলো থাকতে হবে। এমনকি ভাগ চাষিরাও এই প্রকল্পের আসতে এই প্রকল্পের আওতায় কিন্তু আসতে পারেন। অর্থাৎ আপনি কারো ভাগ চাষি জায়গা রয়েছে সেটাও কিন্তু আপনি এই প্রকল্পের আওতায় আসতে পারেন। কত টাকা আপনি পাবেন আর কবে পাবেন, ঠিক আছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকার পরিমাণটা আপনার কিন্তু বন্ধুরা জমির ওপর ডিপেন্ড করে। হ্যাঁ, যাদের এক একর বা তার বেশি চাষযোগ্য জমি আছে তারা বছরে দুই কিস্তিতে মোট দশ হাজার টাকা করে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর যাদের এক একরের কম তারা আনুপাতিক হারে বছরে চার হাজার টাকা করে নিশ্চিতভাবে মোটামুটি পেয়ে যাচ্ছেন। আমারও কিন্তু টাকা ঢুকেছে। এই টাকা বছরে কিন্তু দুটো কিস্তিতে আসে বন্ধুরা, একটা খারিফ মরশুমের আগে সাধারণত জুন জুলাই মাসে, যেটা এই জুলাই মাসের শেষে এসে আমাদের টাকা ঢুকেছে, এবং আরেকটা রবি মরশুমের আগে সাধারণত নভেম্বর ডিসেম্বর মাসে কিন্তু এর টাকা ক্রেডিট হয় এবং সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু বন্ধুরা চলে আসে। এবার অতিরিক্ত কি সুবিধা আছে সেটাও এক ঝলক জেনে নেওয়া যাক। টাকা ছাড়া এই প্রকল্পের একটা বিশাল সুবিধা হলো কিন্তু ডেথ বেনিফিট। এই প্রসঙ্গে একটা ছোট্ট ঘটনা বলি। রিসেন্টলি আমার বাড়ির পাশে একজন কৃষক পুকুর থেকে উঠতে গিয়ে ইলেকট্রিক শক খেয়ে অপঘাতে মৃত্যু হয়েছে এবং যেটুকু আমি মানে পুরো তথ্য জেনেছি যে উনি কৃষক বন্ধু প্রকল্পের একটা দু লক্ষ টাকা ডেথ ক্লেম এককালীন কিন্তু উনার পরিবার পাবেন। অর্থাৎ এই প্রকল্পের আওতায় থাকা আঠেরো থেকে ষাট বছর বয়সীর যে কোনো কৃষকের যদি মৃত্যু হয় তার পরিবার কিন্তু এককালীন দু লক্ষ টাকার আর্থিক সাহায্য পায়। এটা একটা বিরাট মানে it's a big সামাজিক সুরক্ষা প্রকল্প বলতে পারেন এবং সাধারণ মানুষের জন্য এটা অনেকটা কাজে দেয়, যেটা আমার বাড়ির পাশেরও একজন কৃষক পরিবার কিন্তু পেতে চলেছে। এখনকার খবর কি রয়েছে না, মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এই বছর খারিফ মরশুমের টাকা জুলাই মাসের শেষ থেকে কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। এটা আমিও পেয়েছি। প্রায় এক কোটি ন লক্ষ কৃষক এই টাকা সরাসরি নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন, যার জন্য সরকার মোট দু হাজার নশো তিরিশ কোটি টাকা কিন্তু বরাদ্দ করেছে। অর্থাৎ এক কোটি ন লক্ষ কৃষক এবং দু হাজার নশো তিরিশ কোটি টাকা কিন্তু সরকার এর জন্য বরাদ্দ করেছে। যদি আপনার টাকা এখনো না এসে থাকে তাহলে ঘাবড়াবেন না, একে একে সবার টাকা কিন্তু অলরেডি অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। আপনি একবার নিজের পাসবইটা আপডেট করিয়ে নিন ব্যাংকে গিয়ে বা সিএসপিতে গিয়ে বা aeps কাউন্টারে গিয়ে মিনি স্টেটমেন্ট চেক করে নিন। এবার আসা যাক কেন্দ্রীয় সরকারের প্রকল্প বন্ধুরা, কারণ একটা তো কৃষক বন্ধু বলে দিলাম, এবার pm kisan নিয়ে বলা যাক। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি বা pm kisan যোজনার কথায়, ঠিক আছে, দু হাজার উনিশ সালে সারা দেশে কৃষকদের আর্থিক সহায়তার জন্য এই প্রকল্পটি চালু হয়েছিল। অর্থাৎ তৎকালীন আমাদের যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী যিনি রয়েছেন, তিনি কিন্তু এই প্রকল্পটি চালু করেছেন pm kisan বা কৃষক সম্মান নিধি যোজনা এই রূপে, ঠিক আছে, এই নামে। কি যোগ্যতা, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি থাকতে হবে সেটাই জেনে নেন। এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আপনার নামে বন্ধু প্রথম যেটা বক্তব্য, চাষযোগ্য একটা জমি কিন্তু থাকতে হবে। এবং একটা দারুণ ব্যাপার হলো যে আগে শুধু ছোট প্রান্তিক চাষিরাই এই সুবিধা পেতেন, কিন্তু এখন জমির পরিমাণ যাই হোক না কেন এই সুবিধা কিন্তু পাওয়া যাবে, ঠিক আছে। তো আপনার জমি ছোট হোক বা বড় বা একটুখানি বা বেশি, আপনি কিন্তু এই সুবিধা পাবেন। কেননা প্রায় সব কৃষকই এখন কিন্তু আবেদন করতে পারছেন বা করতে পারবেন। তবে হ্যাঁ, কিছু ব্যতিক্রমও কিন্তু রয়েছে, অর্থাৎ কিছু রুলস অ্যান্ড রেগুলেশনে বাধাও কিন্তু রয়েছে। যেমন কোনো সরকারি চাকরিজীবী, বর্তমান প্রাক্তন সাংসদ, বিধায়ক, ইনকাম ট্যাক্স দেন এমন ব্যক্তি, মাসে দশ হাজার টাকার বেশি পেনশন পান এমন কেউ এই প্রকল্পে কিন্তু টাকা পাবেন না বা আবেদন করলেও তার টাকা আসবে না, অর্থাৎ আবেদন না করাই ভালো। কত টাকা কিভাবে পাবেন আর কিভাবে আসবে সেটাও জেনে নিক। কিষাণ pm kisan প্রকল্পে সারা দেশের যোগ্য কৃষকদের বছরে মোট ছ হাজার টাকা দেওয়া হয়। হ্যাঁ বন্ধুরা, এটা অনেকেই জানেন এবং টাকা বাড়তে পারে এই নিয়ে অনেক আলোচনা চলছে, সেটা নিয়ে পরে কথা বলছি। এই টাকাটা কিন্তু তিনটি সমান কিস্তিতে প্রতি চার মাস অন্তর দু হাজার করে টাকা কিন্তু বন্ধুরা আপনার অ্যাকাউন্টে সরাসরি আধার লিঙ্কের মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। ভিডিও ভালো না লাগলে ডিসলাইক করতে পারেন, ভালো লাগলে লাইক করতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলও রয়েছে, যেখানে business related all type of information আপনি পাবেন, সেখানে আপনি কিন্তু জয়েনও করতে পারেন বন্ধুরা। এবার এখনকার কি আপডেট আপনাদেরকে বলে দিই। সরকারি ঘোষণা অনুযায়ী pm kisan প্রকল্পের কুড়িতম কিস্তি যেটা রয়েছে সেটা কিন্তু দোসরা আগস্ট সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিক আছে, তো যেটা অলরেডি কিন্তু পেয়েছে মানুষের অনেকেই। এবং উনিশতম কিস্তিটি দু হাজার পঁচিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি কিন্তু দেওয়া হয়েছিল। চব্বিশে ফেব্রুয়ারি উনিশতম কিস্তি এবং দোসরা আগস্ট কিন্তু বিহারের একটি জায়গা থেকে প্রধানমন্ত্রী কিন্তু এর সূচনা করেছেন এবং পুরো টাকা পাঠানো স্টার্ট হয়ে গেছে। একটা কথা মাথায় রাখবেন কিন্তু, এই টাকা পেতে গেলে ইকেওয়াইসি এবং ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক কিন্তু ম্যান্ডেটারি, মানে বাধ্যতামূলক দাদা। pm kisan বনাম বা ভার্সেস krishak bandhu, এটা কোনটা আপনার জন্য সেরা হবে? এখন লাখ টাকার প্রশ্ন এটাই হলো যে দুটোর মধ্যে কোনোটা কোনটা আপনার জন্য বেশি কাজের। আমি তো বলবো দাদা দুটোই আপনার জন্য কাজের। The end of the day আপনি একজন কৃষক এবং আপনি টাকা পাচ্ছেন, তো সহজে তুলনা করে দিলে একটু আপনাকে বিষয়টা পরিষ্কার করে দিই। তবে দিনের শেষে আপনি গেনার, আপনি দুটো স্কিম থেকেই কিন্তু টাকা পেতে পারেন। টাকার অঙ্কে কে এগিয়ে? দেখুন, এই দিক থেকে কৃষক বন্ধুর পাল্লা বেশ ভারী, এটা আপনি অনেকেই জানেন। যেখানে PM KISAN বছরে ফিক্সড সিক্স থাউজেন্ড মানে ছ হাজার টাকা পাওয়া যাচ্ছে, সেখানে কৃষক বন্ধুতে এক একরের বেশি জমি থাকলেই বছরে কিন্তু দশ হাজার টাকা আপনি এখানে খুব সহজেই পেয়ে যাচ্ছেন। কারা চালাচ্ছে? PM KISAN একটি সরকারি প্রকল্প বা কেন্দ্রীয় সরকারি প্রকল্প যা গোটা দেশে চালু রয়েছে, আর কৃষক বন্ধু শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গ সরকার বা রাজ্য সরকারেরই প্রকল্প। টাকা ঢোকার নিয়ম, PM KISAN বছরে তিনবার দু হাজার করে ঢুকছে এবং কৃষক বন্ধু বছরে দুবার, দুটো জমি বছরে দুবার, কিন্তু জমির পরিমাণ অনুযায়ী কিন্তু এটা টাকার অ্যামাউন্ট বাড়ে বা কমে পাঁচ হাজার বা দু হাজারের বেশি করে টাকা দেওয়া শুরু হয়। বাড়তি কি সুরক্ষা রয়েছে? কৃষক বন্ধু প্রকল্পে দু লক্ষ টাকার মৃত্যুজনিত সুবিধা রয়েছে, যেটা PM KISAN প্রকল্পে কিন্তু নেই বন্ধুরা, ঠিক আছে। এটা কৃষক বন্ধু প্রকল্পের অন্যতম বড় একটা আকর্ষণ এবং মানুষ এই প্রকল্পে কিন্তু মানে জিপিতে গিয়ে, ব্লকে গিয়ে বা কৃষি অফিসে গিয়ে বা যে সরকারের রাজ্য সরকারের যে বিভিন্ন ক্যাম্প হয়, দুয়ারে সরকার বা পাড়ায় পাড়ায় সমাধান, এখানে গিয়ে কিন্তু মানুষজন বেশ আবেদন করতে দেখা যায়, এটা আমি নিজেও দেখেছি। এবার কি কি কন্ডিশন রয়েছে, আবেদনের শর্ত কি কি রয়েছে? PM KISAN যোগ্যতার যোগ্যতার কিছু কড়া নিয়ম আছে। হ্যাঁ বন্ধুরা, যেমন আয়করদাতা বা পেনশনভোগীরা আবেদনের যোগ্য নন। কৃষক বন্ধুতে এমন কোনো বাধা নিয়ম নেই, তবে এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য। তাহলে শেষে কি রয়েছে, শেষ ফাইনাল ভার্ডিক্টটা কি হলো? যদি আপনি পশ্চিমবঙ্গের কৃষক হন বন্ধুরা এবং আপনার এক একরের বেশি জমি আপনার কাছে থাকে, তাহলে কৃষক বন্ধু থেকে আপনি বেশি কিন্তু টাকা পাবেন, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টেড। এবং মৃত্যুজনিত যে সহায়তা সেটার কারণে এই পরিবার এই টাকাটা কিন্তু বা এই প্রকল্পটা একটা পরিবারকে এক্সট্রা একটা সুরক্ষা কিন্তু দিয়ে দেবে। তবে আপনি যদি দুটো প্রকল্পের জন্যই যোগ্য হন তাহলে দুটোতেই আবেদন করতে পারবেন এবং দুটো থেকেই গেনার হয়ে যাবেন। যেহেতু একটা কেন্দ্রীয় এবং অন্যটা রাজ্যের প্রকল্প, তাই দুটো প্রকল্প একসাথেই কিন্তু নেওয়া সম্ভব। টাকা না পাওয়ার সাধারণত সাধারণ কয়েকটা ভুল এবং কারণ এবং তার নিশ্চিত কিছু সমাধান আপনাদেরকে বলে দিই। কারণ এই ভিডিওটা ভিডিওর যে এই অংশটা, এটা কিন্তু আপনি ভালো করে শুনবেন। অনেকেই বলেন যে আমি তো সব কাগজ ঠিক দিয়েছি, সব কিছু ফিল আপ করেছি, টাকা পাচ্ছি না। এর পেছনে কারণগুলো এবং বলে দিই। কেওয়াইসি না করা PM KISAN জন্য, PM KISAN কেওয়াইসিটা কিন্তু খুব বাধ্যতামূলক বা কৃষক বন্ধুর ক্ষেত্রেও বাধ্যতামূলক। আধার সিডিং কিন্তু খুব বাধ্যতামূলক এবং আপনার কিস্তির টাকা যদি পেতে চান তাহলে এই জিনিসগুলো আপনাকে ঠিকঠাক করতে হবে। ব্যাংকে আধার সিডিং চেক করে নিতে হবে। আর যদি আপনি এরপরে কিছু বুঝতে না পারছেন তাহলে আপনি নিয়ারেস্ট সিএসসি সেন্টারে যান বা সাইবার ক্যাফেতে যান। PM KISAN ওয়েবসাইটে গিয়ে W W dot PM Kisan dot gov dot in গিয়ে নিজে আধার নম্বর দিয়ে ওটিপি বা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আপনি নিজের কেওয়াইসি করে নিতে পারেন। তবে সিএসসি সেন্টারে গিয়েও কিন্তু এটা আঙুলের ছাপ দিয়ে করা যায়। ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক বা এনপিসিআই ম্যাপিং, যেটা একটু আগেই বললাম, আধার সিং আপনার সিডিং আপনাকে করে নিতে হবে। আপনার অ্যাকাউন্টে লিঙ্ক আছে কিনা জানতে আপনি ইউআইডি ওয়েবসাইটেও যেতে পারেন এবং Check Aadhaar and bank account linking status, আবার বলছি check Aadhaar and bank account linking status অপশনে ক্লিক করতে পারেন। সেখানে আধার নম্বর দিলেই দেখিয়ে দেবে কোন ব্যাংকের সঙ্গে আপনার আধার লিঙ্ক করা রয়েছে। যদি না থাকে তাহলে এক্ষুনি আপনার ব্যাংকের নির্দিষ্ট যে ব্যাংক রয়েছে সেখানে আপনি গিয়ে একটা ফর্ম নিন এবং অবশ্যই আপনার আধার কিন্তু আপনি সিডিং করিয়ে নিন বন্ধুরা। তো কারণ ব্যাংক অ্যাকাউন্টের তথ্য যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনার টাকা আসবে না। আপনার নামের স্পেলিং বা কোনো সংখ্যা যদি এদিক ওদিক আপনি দিয়ে দেন তাহলে কিন্তু আপনার টাকা আসবে না, ট্রানজ্যাকশান ফেল্ড দেখাবে। এছাড়া আইএফসি কোড ভুল হলেও আপনার টাকা কিন্তু আসবে না বন্ধুরা। তো কাইন্ডলি এই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখবেন। pm kisan বা কৃষক বন্ধুর যে পোর্টাল রয়েছে অনলাইন স্ট্যাটাসে চেক করে নিতে পারবেন। যদি কোনো ভুল চোখে পড়ে তাহলে নিজের জেলার কৃষি দপ্তর বা দপ্তরে গিয়ে বা কৃষক বন্ধুর জন্য দুয়ারে সরকার ক্যাম্প, যেটা একটু আগেই বললাম, বা পাড়ায় পাড়ায় সমাধান যেগুলো, বা গ্রাম পঞ্চায়েতে গিয়ে প্রয়োজনীয় ডকুমেন্ট যেমন ব্যাংকের পাসবুক, আধার কার্ড, জমির কাগজপত্র নিয়ে গিয়ে ভুলটা শুধরে নেওয়ার জন্য আবেদন ইমিডিয়েটলি করে নিতে পারেন। জমির কাগজ যদি যাচাই না হয়, অর্থাৎ ল্যান্ড সিডিং, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনি যে জমির কাগজ জমা দিয়েছেন তা যদি সরকারি অফিসাররা ভেরিফাই না করেন তাহলেও কিন্তু আপনার টাকা আটকে যাবে। তো বন্ধুরা, এরও একটা সমস্যা সমস্যার সমাধান রয়েছে। এডিএ যে অফিস রয়েছে, যেটা জেনারেলি ব্লকে কিন্তু থাকে এডিএ অফিসটা, সেখানে গিয়ে যোগাযোগ করুন এবং আপনার ল্যান্ড সিডিং যে স্ট্যাটাস রয়েছে সেটা একবার জেনে নিন। যদি ভেরিফাই না হয়ে থাকে তাহলে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে প্রক্রিয়াটা তাড়াতাড়ি শেষ করার অনুরোধ করুন। আশা করছি আপনার প্রক্রিয়া তাড়াতাড়ি হয়ে যাবে এবং টাকাও ঢুকবে। স্ট্যাটাস ঠিক থাকলেও টাকা ঢুকছে না, এরকম কি ম্যাটার রয়েছে? তাহলে বলবো যে এটা খুব সাধারণ সমস্যা। পোর্টাল হয়তো ট্রানজ্যাকশন সাকসেসফুল দেখাচ্ছে কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। এর কারণ হলো সরকার কোটি কোটি কৃষককে একসাথে টাকা পাঠায়। এই বিশাল কর্মযোগ্য শেষ হতে বেশ কিছুদিন সময় লাগে। যদি আপনার স্ট্যাটাস একদম ঠিকঠাক থাকে তাহলে ধৈর্য ধরুন, কয়েকদিনের মধ্যেই আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। অর্থাৎ ট্রানজ্যাকশন সাকসেসফুল হলে একটু ওয়েট করুন, টাকা কিন্তু আপনার আসবে। যদি অনেকদিন কেটে যাওয়ার পরেও টাকা না আসে তাহলে ব্যাংক স্টেটমেন্ট নিয়ে সোজা কৃষি দপ্তরে বন্ধুরা আপনি যোগাযোগ করুন। তো আশা করি আপনার কিন্তু এবার তথ্যগুলো ভালো লেগেছে, ঠিক আছে, এবং আপনার মনে যে প্রশ্নগুলো উঠছিল সেগুলোর উত্তর আশা করি আপনাকে আমি দিতে পেরেছি। যদি ভিডিওটাতে একটুখানি আপনার উপকার এসে থাকে তাহলে কিন্তু আপনার সমস্যার জট খুলতে সাহায্য করে থাকে, তাহলে একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকনও বাজিয়ে দিতে পারেন। আর অবশ্যই আজই আপনার কোনো পরিচিত কৃষক বন্ধুর সাথে এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন, যাতে তারাও সঠিক তথ্য জানতে পারে এবং হয়রানিটা কমে যায় বা হয়রানির শিকার তাদেরকে না হতে হয়। pm kisan এবং কৃষক বন্ধু নিয়ে আরও যদি আপনার মনে কোনো কোশ্চিন থেকে থাকে বা আরও কোনো সমস্যা আপনার কাছে রয়েছে, তাহলে সেই সমস্যা যদি আমি ছেড়ে গেছি তাহলে অবশ্যই আপনি নিচে সেটা কিন্তু বন্ধুরা কমেন্ট আকারে লিখে দিতে পারেন এবং সেটা পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। আর হ্যাঁ, এই ধরনের জরুরি কাজের ক্ষেত্রে ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে তো বললাম সাবস্ক্রাইব করে রেখে দেবেন।
তো বন্ধুরা, আজ আমরা pm kisan এবং কৃষক বন্ধু প্রকল্প নিয়ে একটা বিস্তারিত জানালাম। বুঝতেই পারছেন এই দুটো প্রকল্প কৃষকদের কাছে কিন্তু আশীর্বাদের মতো। আসলে চাবিকাঠিটা কিন্তু আপনার হাতে, আপনাকে শুধু একটুখানি সচেতন থাকতে হবে। নিয়মিত নিজেদের আবেদন স্ট্যাটাস দেখুন, ব্যাংক অ্যাকাউন্ট আর আধার কার্ডের তথ্য আপডেট রাখুন, আর কোনো সমস্যা হলে ভয় না পেয়ে সরাসরি সরকারি দপ্তরে গিয়ে যোগাযোগ করুন, অর্থাৎ কৃষি দপ্তরে গিয়ে। তো মনে রাখবেন, আপনার সচেতনতাই আপনাকে সরকারি প্রকল্পের পুরো সুবিধা পাইয়ে দেবে এবং আপনাকে অহেতুক হয়রানি থেকে কিন্তু বাঁচাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের সাথে এবং পাশে থাকবেন। বাই।